রহিম। এখানে উপস্থিত মুরব্বীদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং শ্রেণীভেদে সনাতন ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল আমার আদাব, অন্য ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছা। আমি শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের জাতীয়তাবাদী শক্তির অন্যতম একজন কর্মী, নিষ্ঠাবান জনাব সুজাবুল ইসলাম জুয়েল ভাই। এত অল্প সময়ে উনি একটি চমৎকার এই পথসভার আয়োজন করেছেন। আর আমি দুঃখ প্রকাশ করছি, অনেকেই দাঁড়িয়ে আছেন এখানে। আবার একদিক থেকে আপনাদের ভালোবাসা দেখে আন্তরিকতা বুক ভরে গেল যে আপনারা ধানের শীষের প্রতি এত ভালোবাসা রেখে এই গরমের মধ্যে দাঁড়িয়ে আমাদের মতো সামান্য লোকদের ডাকে যে আপনারা আমাদের কথা দাঁড়িয়ে শুনছেন, সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবশ্যই বেড়ে গেল। তো এখানে আসলে আমাদের আজকে আসার উদ্দেশ্য মূলত হচ্ছে আপনাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়া। তবে আমার আসার উদ্দেশ্য একটু আলাদা, আমি একটু পরে বলবো সেটা, যে আপনাদের ভোটে নির্বাচিত দুই দুইবার আমার আব্বা আসলে উপজেলা নির্বাচন করেছে, মীরগঞ্জবাসী তাকে প্রাণ খুলে ভোট দিয়েছে, উনি দুইবারই এখানে ফার্স্ট হয়েছে। তো সেই জন্য আপনাদের ঋণ আসলে আমি এই মাইকে বলে আসলে শোধ করতে পারবো না। মীরগঞ্জবাসীর জন্য আমার পক্ষ থেকে একটা করতালি হয়ে যাবে। আমরা বিগত দিনে আসলে চেষ্টা করেছি আপনাদের যে কোনো বিষয় যদি আমাদের কাছে যান, আমার কাছে গেছেন যারা, আমার আব্বার কাছে যারা গেছেন, অন্তত চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য। এই অভিযোগে কেউ অভিযুক্ত আসলে করতে পারবেন না। আমি দায়িত্ব নিয়ে এই কথাটা বলতেছি যে কেউ গিয়েছেন আমরা আসলে তার পাশে দাঁড়াইনি, এরকম না। আর দ্বিতীয় হচ্ছে, এখানে অনেকেই হয়তো আপনারা জানেন না বা অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আলহাজ সৈয়দ আলী সাহেব ভোট করবেন কিনা। তো ওনার পক্ষ থেকে হচ্ছে মেসেজটা হচ্ছে এই যে উনি সুস্থ আছেন, আল্লাহ যদি চায় দল থেকে যদি ওনাকে মনোনয়ন দেওয়া হয়, উনি আগামী দিনে নীলফামারী এই তিনে জলঢাকায় ধানের শীষের পক্ষে উনি প্রার্থিতা গ্রহণ করবে। এবং আপনাদেরকে আসলে আমার পূর্ববর্তী বক্তারা যারা এখানে ওনারা বলে গেছেন যে আমাদের কাছে মেসেজ দেয়া হয়েছে যে উনি যেন এলাকায় কাজ করেন, দল প্রাথমিকভাবে ওনাকে আসলে মনোনীত করেছে ধানের শীষের পক্ষে। তো আমরা দোয়া করব উনি যেন চূড়ান্ত ভাবে ধানের শীষের মনোনয়ন পান। কি বলেন আপনারা?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এই আসনটা আসলে দীর্ঘদিন থেকে আমরা অবহেলিত, বঞ্চিত, আমরা বিভিন্নভাবে নির্যাতিত। এখানে আইন শৃঙ্খলার সমস্যা, এখানে বেকারত্ব, এগুলো আমরা সব মুখে বলে যাই, কিন্তু কারণটা কি? কারণটা আমরা আসলে সবচেয়ে বড় যে সমস্যা, আমাদের বিগত 30 বছরের জনপ্রতিনিধি যারা, তারা সবাই ভাড়াটিয়া, স্থানীয় কোনো জনপ্রতিনিধি ছিল না। এবং স্থানীয় জনপ্রতিনিধি যে দুই একজন ছিল স্বল্প সময়ের জন্য, তারা নিজেদের আখের গোছানো নিয়ে ব্যস্ত ছিল, তারা জলঢাকাবাসীর জনগণের চিন্তা করে নাই, তাই না? তাহলে আমরা এখানে ধানের শীষ নিয়ে কথা হলো, আমরা ধানের শীষ প্রেমিক মানুষ। তো ধানের শীষ কাটার পরে, ধান গাছ কাটার পরে যেমন সবগুলো ধান গাছ মিলে কি বাড়তে হয়, কাটি। আর জলঢাকা রাজনীতির মাঠে মীরগঞ্জ একটা অন্যতম ঘাঁটি নাকি? কি বলেন, মীরগঞ্জ অন্যতম একটা ঘাঁটি না? তো মীরগঞ্জে আমি দায়িত্ব নিয়ে বলতেছি যে এখানে ধানের শীষের পক্ষে আমরা শপথ নিয়ে একতাবদ্ধ থাকবো। আপনারা কি আমার সাথে একমত আছেন কিনা বলেন? এখানে প্রার্থী আমার সৈয়দ সাহেব হোক বা তার থেকে যোগ্য কেউ হোক, আমরা ধানের শীষের পক্ষেই কাজ করবো, তাই না? আপনার আমার সবার ভোট। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা ধানের শীষের পক্ষে, যেহেতু আমাদের দল একটি সুস্থ সুন্দর নির্বাচন আশা করতেছে, আমরা ধানের শীষের পক্ষে সবাই থাকবো। এখন আমি দায়িত্ব নিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাচ্ছি, এই জলঢাকা রাজনীতির মাটিতে আসলে রাজনৈতিক ষড়যন্ত্র বা রাজনৈতিক দুর্বৃত্তায়ন এটা দীর্ঘদিনের ইতিহাস। এখানে প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার থেকে প্রতিপক্ষকে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে মামলা মোকদ্দমা বিভিন্নভাবে হেনস্থা করার ইতিহাস। তো এখানে আমি আগামীতে মনোনয়ন যদি আমার আব্বা পান বা যিনি পান, ধানের শীষের পক্ষে কোনো অসুবিধা নাই। ধানের শীষের কোনো কর্মীকে, ধানের শীষের পক্ষে কাজ করবে কোনো নেতাকে যদি কেউ অন্যায়ভাবে কোন রকম ষড়যন্ত্র করে, কোনো ভয় ভীতি, কোনো মামলা মোকদ্দমা এসবের ভয় দেখায়, আপনারা আমাকে জানাবেন দয়া করে।
বাবু ভাই এগিয়ে চলো, বাবু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
শক্ত হাতে এইসব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা হবে। এখানে বিনা কারণে সে যে কোনো দলের রাজনৈতিক কর্মী হোক, আমাদেরকে রাজনৈতিক সহাবস্থান তৈরি করতে হবে, আমাদেরকে আগামীতে সুস্থ ধারার রাজনীতি করতে হবে। সে আমার দলের কর্মী হোক, আলহাজ সৈয়দ আলী সাহেবের কর্মী হোক বা যারই কর্মী হোক, কারোর সাথে কোনো ধরনের হয়রানিমূলক কর্মকাণ্ড করা যাবে না। আপনারা সবাই সচেতন থাকবেন। এই ধরনের অন্যায় যেখানে হবে সেখানে প্রতিবাদ করতে হবে এবং শক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনারা দয়া করে আমার কান পর্যন্ত পৌঁছাবেন বিষয়টা। কোন ধরনের রাজনৈতিক দুর্বৃত্তায়ন, রাজনৈতিক সন্ত্রাস আগামীতে এই মীরগঞ্জের মাটিতে বা জলঢাকার মাটিতে প্রশ্রয় দেওয়া হবে না।
এখানে হিন্দু ধর্মের অনেক লোক আছেন যারা মুখ খুলতে ভয় পাচ্ছেন। আপনারা বাংলাদেশের অধিবাসী, আপনারা জলঢাকার অধিবাসী, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা আমার ভাই, আপনারা এই বাংলাদেশের সম অধিকার নিয়ে বসবাস করার মতো নাগরিক। রাজনৈতিক সমর্থন, রাজনীতি করা এক জিনিস, আর সামাজিক নিরাপত্তা প্রদান এক জিনিস। আপনি হন না কেন অন্য দলের সমর্থক, হন না কেন অন্য দলের রাজনৈতিক কর্মী, আপনাকেও যদি কেউ হয়রানি করে অন্য দলের সমর্থক হওয়ার পর আপনারা আমাকে জানাবেন, আপনাদের পাশে দাঁড়াই কিনা আপনারা বুঝে নেবেন।
ইনশাআল্লাহ।
কোন রকম কোন অন্যায় আচরণ কোন ধর্মের, কোন বর্ণের, কোন দলের লোকের সাথে করা যাবে না, কোন ষড়যন্ত্র করা যাবে না। এইভাবে কূটকৌশল করে আগামীতে কেউ ভোটের রাজনীতি জলঢাকায় করতে পারবে না যে আমার বিরোধী ও আমাকে ভোট দিবে না, ওকে মামলায় ফেলবো, ও আমার বিরোধী ও আমাকে ভোট দিবে না, ওকে হয়রানি করবো। এই সব চিন্তা ভাবনা করে আগামীতে জলঢাকায় রাজনীতি করা যাবে না। আপনারা সুস্থ ধারার রাজনীতি করেন, আপনারা জনগণের কাছে যান, আপনারা জনগণের কাছে বার্তা পৌঁছায় দেন। জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয় দিবে, জনগণ যদি ধানের শীষের পক্ষে রায় দেয় দিবে, জনগণ যদি ধানের শীষের মনোনীত প্রার্থী আনাস সৈয়দের পক্ষে রায় দেয় দিবে। কিন্তু আপনারা কোন ষড়যন্ত্র করবেন না বলে দিলাম। আপনারা কোন কর্মীকে ভয় ভীতি দেখাবেন না, কোন সনাতন ধর্মী লোককে ভয় ভীতি দেখাবেন না। আগামী দিন জলঢাকাবাসী, জলঢাকার যুব সমাজ সেটা মেনে নেবে না। কি বলেন আপনারা?
বাবু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
বাবু এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আমরা চাই এমন একজন জলঢাকায় নেতৃত্ব দেখ যে জলঢাকাবাসীকে উন্নয়নের স্বপ্ন দেখাবে না, শুধু জলঢাকাবাসীর জন্য উন্নয়ন কর্মকাণ্ড করে তা বাস্তবায়ন করবে। আমরা এমন একজন জলঢাকার সাংসদ চাই যিনি এখানে লোক দেখানো না, এখানে সত্যি সত্যি আমাদের এই জনগণের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে। কি বলেন আপনারা? এমন একজন সাংসদ এখানে চাই যিনি টাকার বিনিময়ে কোন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দিবেন না। এমন একজন আমরা সাংসদ চাই যিনি এখানে টেন্ডারবাজি করবেন না, যিনি এখানে কোনো হাট ঘাট বাজার এইসব নিয়ে কোনো দলাদলি তৈরি করবেন না, তার নিজস্ব কোনো সন্ত্রাসী বাহিনী থাকবে না। তিনি হবেন জনগণের, তার জন্য জনগণের দাম আবার দিতে হবে। এখানে এমপি সাহেবের জন্য আমাদেরকে দিন তারিখ মাস যেন গুনতে না হয়। আমাদের এমপি এর আগে যারা ছিলেন তাদের সাথে দেখা করা মনে হয় যেন এখান থেকে হিজরত করার সামিল। এমপি হচ্ছে নীলফামারী 3-এর, আসন হচ্ছে জলঢাকা। উনি থাকেন কোথায়? জলকাটা, ঢাকায়। এখানে একটা সাধারণ মানুষ, একজন খেটে খাওয়া মানুষ, তার যদি কোনো এমপি সাহেবের কাছে কাজ থাকে তারা কি ঢাকা যাওয়া সম্ভব? তো আমরা এমনও সাংসদ তো মেনে নিয়েছিলাম এখানে, নেই নাই? এবার কি আমাদেরকে ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে কিনা বলেন? যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট হয়, আগামীতে সংসদ নির্বাচন হয়, তাহলে আপনারা তো আপনাদের বিবেককে দিয়ে জাগ্রত।
করতে পারবেন, বিবেককে জাগ্রত করতে পারবেন না। আপনারা যখন নিজের ভোট যদি নিজে দিতে পারেন, তখনই তো আপনাদেরকে প্রকৃত যে নেতৃত্ব যিনি দিবেন, সে সঠিক লোক যদি আমরা নির্বাচিত করতে না পারি, তাহলে কি আগামী দিনে কি জলঢাকার উন্নয়ন সম্ভব? আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি এতটুকুই বলতে চাচ্ছি যে আপনাদের মতো আমিও জলঢাকার একজন নাগরিক, জলঢাকাবাসী। আমি চাইবো আগামীতে জলঢাকাকে যেন একজন সৎ, যোগ্য, নিষ্ঠা, ন্যায়পরায়ণ এবং সর্বোপরি যিনি মানুষের কথা চিন্তা করেন এরকম একজন লোক নেতৃত্ব দিন। আলহাজ সৈয়দ আলী সাহেবের মেসেজ কিন্তু উনি জলঢাকার মাটি ও মানুষের নেতা না, উনি জলঢাকার মাটি ও মানুষের নেতা হতে চায় না, উনি আজীবন জলঢাকার মাটি ও মানুষের সেবা। আমি আমার আব্বার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার নিজের জন্য দোয়া চাচ্ছি। আপনারা জানেন যে আগামীতে যে নির্বাচনটি আসলে আমরা আশা করছি, এটা নিয়েও ব্যাপক ষড়যন্ত্র জাতীয় রাজনীতিতে হচ্ছে। দেশনায়ক তারেক রহমান যাতে দেশে ঠিকমতো আসতে না পারে এবং নির্বাচন যাতে ভণ্ডুল করা যায়, একটি পক্ষ প্রতিনিয়ত সেই কাজ করে যাচ্ছেন। সর্বোপরি আমরা আশা করব আমাদের চোখ কান খোলা রাখবো, আমরা সচেতন থাকবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করব। আমাদের পার্টির জন্ম মাস এটা 1 তারিখে 1978 সালের 1 সেপ্টেম্বর এই পার্টির জন্ম হয় বিএনপি। তো এই মাসে আজকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। বেগম খালেদা জিয়া যাতে উনি সুস্থ থাকেন এবং সুস্থভাবে উনি আমাদের রাজনীতিতে ফিরে আসেন, দেশনায়ক তারেক রহমান যদি নিরাপদে দেশে আসতে পারেন। সর্বোপরি আমাদের নীলফামারীর কৃতি সন্তান ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই 17 বছর নির্বাসিত থেকে উনি দেশে এসে জেলখানায় থেকে জেল থেকে মুক্তি লাভ করে উনি নীলফামারীর রাজনীতি দেখভাল করছেন, ওনার সুস্থতা কামনা করছি। সেই সাথে জলঢাকার আগামী নেতৃত্ব বিএনপিতে যারা দিবে তারা যেন একটি সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ জলঢাকায় তৈরি করে আশাবাদ ব্যক্ত করে তরুণদেরকে রাজনীতির মাঠে সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আগামীতে জলঢাকার একটি সুস্থ সুন্দর ধারা রাজনৈতিক চর্চা আমরা করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং এই গরমে উপেক্ষা করে আপনারা যে এখানে এসেছেন, আমার কথা শুনলেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সিনিয়র ইউনিয়ন থেকে বিভিন্ন ইউনিয়নের সাবেক সভাপতিরা, সাধারণ সম্পাদকরা এসেছেন কষ্ট করে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য, আমার সাথে জলঢাকা থেকে ছাত্র নেতা, যুবনেতা অনেকে এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তুহিন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।